মালয়েশিয়া চীনা নিউ ইয়ার উপলক্ষে এরশাদের কোম্পানিতে ছিল এই ডিনারপার্টি, সাথে ছিল নানা রকমের গেম, গিফট এবং মজার মজার খাবার। এটা ছিল গত সপ্তাহের ভিডিও। এটা ওদের শোরুমের পাশে একটা ফাঁকা জায়গায় এই প্রোগ্রামটা করা হয়। এখানে দুইটা আস্ত খাসি গ্রিল করা হচ্ছে আর এখানে তৈরি হচ্ছে লাইভ সাতে। সাতে মালয়েশিয়ার একটা জনপ্রিয় খাবার। এটা মাটন, বিফ এবং চিকেন দিয়ে করা হয়। আর এখানেও কিন্তু মাটন, বিফ, চিকেন দিয়ে তৈরি করা হচ্ছিল। আর উনি হচ্ছেন এরশাদের বস। প্রথমেই খাবার দাবারের পর্বটা শেষ করে এখানে বুফে সিস্টেম করেছিল আর অনেক রকমের খাবারের আইটেম ছিল, সাথে ছিল দারুণ মজার মাটন বিরিয়ানি। একটা কথা বলে নিই, সবগুলো খাবার কিন্তু হালাল ছিল আর প্রত্যেকটা খাবার অনেক বেশি মজার ছিল। এই ডিনার পার্টিতে কোম্পানি স্টাফ এবং তাদের ফ্যামিলিও ইনভাইটেড ছিল। আর এই পুরো ভিডিওটা করেছে আমার ছোট ভাই। আজকের এই ভিডিওটাতে আমি রিয়েল সাউন্ড এবং ভয়েস দুটোই অ্যাড করেছি। আর এখানে যারা খাওয়া দাওয়া করছে এখানে সবাই হচ্ছে এরশাদের কলিগ। সবার নাম নিয়ে নিয়ে আমি ভিডিও করতে গেলে অনেক বেশি বড় হয়ে যাবে। যেহেতু এখানে অনেকগুলো মানুষ এবং রাস্তার পাশেই এই প্রোগ্রামটা করা হয়েছিল, তাই অনেকটা সাউন্ড হয়ে গেছে। সাউন্ডটা আমি কিছুটা কমিয়ে দিয়েছি। আর এই টেবিলে আমাদের ফুল ফ্যামিলি আমরা বসেছি, আমি, এরশাদ ভাই আর সাথে আমার দুষ্টু দুইটা। খাওয়া দাওয়ার পর্ব শেষ হলে শুরু হয়ে যায় বাজি ফোটানো। বাজি ফোটানোর পর শুরু হয়ে যায় মেইন প্রোগ্রাম। এখানে একটা গেম হয়। এই বক্সের ভিতরে অনেকগুলো বল রাখা হয়েছে। প্রত্যেকটা বলের ভিতরে একটা চিরকুট ছিল যেটাতে একটা সংখ্যা ছিল। আবার গিফট বক্সগুলোতেও সংখ্যা দেওয়া ছিল। যার তোলা চিরকুটের সাথে যেই বক্সের সংখ্যা মিলে যাবে সেটা তার গিফট। প্রত্যেকটা গিফট অনেক সুন্দর এবং দামি ছিল। এই গেমে প্রথম পুরস্কার ছিল একটা স্যামসাং গ্যালাক্সি মোবাইল। এরশাদ এই গেমে পায় একটা মাল্টি কুকার এবং আমার ভাই পায় একটা স্যামসাং ওয়াচ। এরপর ছিল আরেকটা গেম। ওখানে অনেকগুলো প্যাকেটে টাকা রাখা হয়েছিল, সবাই একটা একটা করে তুলেছে। সেখানে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড ছিল। ফার্স্ট প্রাইজ ছিল 888 রিঙ্গিত, সেকেন্ড প্রাইজ ছিল 388 রিঙ্গিত এবং থার্ড প্রাইজ ছিল